আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আমরা আসলাম আসাদ ট্রেডার্সের ছাগল একটা পাঠা বিক্রি হবে, সে পাঠার রিভিউটা আমরা আপনার সঙ্গে তুলে ধরবো। তো পাঠাটা সম্পর্কে খুব যাবতীয় তথ্য আপনাদের দেবো এবং এই পাঠাটা বিক্রি হবে সে বিষয়ে আমরা কথোপকথন করব। আসুন আমাদের সঙ্গে। এটা দায়িত্বে আছে যিনি লালচান ভাই আমাদের। লালচান ভাই, পাঠাটার বয়স কতদিন?
বয়স এটা 6.5 মাস,
6.5 মাস। পাঠাটার বয়স 6.5 মাস আপনারা দেখতে পাইতেছেন। তো ওজন কতটুকু হবে, এটা মাংস কতটুকু হবে?
মানে টোটাল ওজন তাও তো 35 কেজি।
35 কেজি।
35 কেজি।
তো আসলে চেহারা দেখে বোঝার কোনো বুদ্ধি নাই যে এর ওজন 35 কেজি, অনেক বড়, দেখতে পাইতেছেন অনেক বড়। তো দেখি দাঁতিছে?
না, দাঁতে নেই এখনো, বাচ্চা না,
এখন দাঁতে নেই। ও বাচ্চা। সবচেয়ে বড় ব্যাপার, আপনার জন্য পালার জন্য ওটা নিতে চান, হ্যাঁ, তাহলে সবচেয়ে বেস্ট উপায় যে পালার জন্য এটা একটা বেস্ট অপশন।
পালার জন্য
এখনও বা অনলি 6.5 মাস বয়স, এখনও দাঁতে নাই। তাতে আপনাদের গ্রোথটা দেখেন কি অবস্থা। লালচান ভাই, এটা প্রশ্ন হলো সেটা আপনার হলো এই যে আপনারা এটা বিক্রি করবেন, আপনারা এর জন্য আসলে আপনাদের বিবেচনা কি?
বিবেচনা এখন মনে করেন যে দাম আমরা তো 50,000 টাকা বলছিলাম এর আগে, কিন্তু তারপরে এখন আলোচনা সাপেক্ষে
দর্শক, আসলে দামের বিষয়টা একান্ত এখানে আসবেন, দেখার পর দামাদামি করা হবে, আলোচনা সাপেক্ষে বিষয়টা। আসলে আপনারা যে বিষয়টা দেখতেছি, আপনারা আগে ছাগলটা দেখেন, আগে পাটাটা দেখেন। পাটাটার আসলে যে বৈশিষ্ট্য গুণাবলী থাকা প্রয়োজন সবগুলো এর মধ্যে আছে। আমরা এর আগের ভিডিওতে আমরা দেখাইছি এর পরিচর্যা কীভাবে নিতে হয়, কীভাবে এদের খাবার প্রস্তুত করা হয়, এদের বাসস্থান আমরা পুরো দেখাইছি। তো আজকে এটার শুধু একান্ত এটা একটা রিভিউ নিয়ে আসলাম যে এটা বিক্রির জন্য, এটা আসলে বিক্রি হবে সেই জন্য এটাকে বের করা হয়েছে। দেখেন আপনারা দেখেন কানগুলো কত বড় বড়। ও বাবা, এ ঢিসে না, ঢিসে নাকি?
দিছে না, দিছে না, ওটা এমনি আনন্দ করে, আপনারাও যেমন আনন্দ করেন ও ওই রকম আনন্দ।
ও না, লালচান ভাই, আমরা যেটা বলতেছিলাম, আচ্ছা দূর থেকে যদি কেউ আপনাদের এই পাঠা নিতে আসে, তার জন্য আপনারা কি ব্যবস্থা করবেন?
দূর থেকে যদি কেউ নিতে আসে তার জন্য একটা অফার আছে। অফার হলো দূরের লোক যেহেতু তার যাতায়াতের একটা ব্যাপার আছে, আমাদের যে নিজস্ব গাড়ি আছে আমরা সেই গাড়িতে তার বাসায় আমরা কেয়ারিং খরচে পৌঁছে দেবো আমাদের দায়িত্বে।
হ্যাঁ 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 হ্যাঁ। আসলে এখানে সবচেয়ে বড় ব্যাপার হলো যদি কেউ পাঠাটাকে নেওয়ার মন মানসিকতা ইয়া করেন যে পাঠাটা নেবেন পালার জন্য, এটা আসলে এখন বাচ্চা, পালার জন্য যদি কেউ নিতে চান তাহলে নিতে পারেন, সমস্যা নাই। আমরা নিজ দায়িত্বে আপনাদের আমাদের গাড়ি দিয়ে আপনাদের ইয়েতে পৌঁছায় দিয়ে আসবো। হ্যাঁ, তার <clears throat> আপনারা এখানে আসবেন, এটা দেখবেন। আমার আরও আছে পাঠা, আমি ওটাও দেখাবো। তবে এই পাঠাটা আমরা বিক্রির জন্য আর কি রেডি করতেছি আর কি। তবে হ্যাঁ দর্শক, সবসময় একটা কথা মনে রাখবেন, পাঠাটার বয়স অনলি 6.5 মাস, অনলি 6.5 মাস বয়স। আপনারা দেখতে পাইতেছেন কত বড়। এটা আসলে যেটা শুরুতেই বলা উচিত ছিল, আমার মনে ছিল না, এটা তোতাপুরি পাঠা, কিন্তু পাঠাটা হলো অরজিনাল তোতাপুরি। দেখেন আপনারা দেখেন অরজিনাল তোতাপুরি। কেউ কেউ বলবে যে না তোতাপুরি না হ্যান ত্যান, হ্যাঁ এসে আসলে অনেকেই বলে যে না তোতাপুরির মতন কোরস, কিন্তু আমরা গ্যারান্টি দেবো, আমাদের পাটার একদম গ্যারান্টি। আপনারা দেখেন, আমি দাঁত দেখাইতেছি আপনাদের, দেখেন এখনো বাচ্চা, দেখেন এখনো দুধের দাঁত পড়ে নাই। তো যাই হোক, যদি আপনারা কেউ নিতে চান পাটাটা, তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের সঙ্গে যোগাযোগ করার ঠিকানা Asad Traders, proprietor Mohammad Ayub Ali, Rambhadra Kadamtala, Bauna, Sundarganj, Gaibandha. আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারবেন, সমস্যা নেই। যে কোনো প্রশ্ন, যে কোনো সমস্যাজনিত প্রশ্ন আমাদের করতে পারবেন। আমরা ইনশাআল্লাহ আশা করব যে আপনাদের সমাধান দেওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।